আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো সকালে নাস্তা খাওয়ার পরে পপকর্ন ভেজে নিচ্ছি। এই পপকর্ন ভাজাটা আমার বাসায় সবাই এত বেশি পছন্দ করে, তো এটা ভেজে যখন আমি ওভেনের উপরে রেখে দিই সবাই একটা দুটো করে করে আর কি খায়। এটা বড়রা বাচ্চারা সবাই যেহেতু অনেক পছন্দ করে। যারা আমার ব্লগটা দেখতেছেন এবং আমার পাশে আছেন দেশ বিদেশ থেকে, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশান ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। তো আপনাদের কমেন্ট পড়তে সত্যি আমার খুবই ভালো লাগে। যারা বড় ছোট আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পপকর্নগুলো খুব সহজেই ভেজে নিচ্ছি, আর ভাজাটা কিন্তু একদমই সহজ। আমি সয়াবিন তেলের মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ ছিটিয়ে তার মধ্যে এক মুঠ পপকর্ন দিয়ে এবং ঢেকে দিয়েছি। চুলা রাসটা একদম কমিয়ে, তো একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। তো এই পপকর্ন যখন বাইরে যায় কিংবা কোনো সিনেমা হলে ছবি দেখতে যাই, ওখানে বসে খেতে বেশ ভালো লাগে অবসর সময়ে। তারপরে আমি বাইরে চলে আসলাম, যেহেতু আমার অনেকগুলো গাছ আছে উইন্ডোর, এই গাছগুলো ঘরের বাইরে যেহেতু রেখেছি, তো এখন যেহেতু শীত পড়েছে ভাবলাম গাছকে একটু রোদ খাওয়াবো। তো এই জন্য গাছগুলো আমি সব বারান্দায় নিয়ে যাব। এখন বারান্দার যে আমার বারান্দাটা যেহেতু একদম খালি, আর এইখানে খুব মিষ্টি কাঁচা মিঠে একটা রৌদ্র আসে সকাল থেকে একদম বিকেল পর্যন্ত। আমার বারান্দা যেহেতু রৌদ্র থাকে, তাই আমি গাছগুলো একটু পরিষ্কার করে সবগুলো গাছ একে একে আমি বারান্দায় নিয়ে এসেছি। আর রৌদ্র গাছের জন্য তো খুবই ভালো, তো গাছকে যেহেতু রোদ খাওয়াবো তাই গাছগুলো সব বারান্দায় নিয়ে এসেছি। চিন্তা করেছি যে রোদের মধ্যে গাছ থাকলে গাছগুলো একটু সুন্দর হবে বেশি, আর অনেক দিন যাবত এই গাছগুলোকে রোদ খাওয়ানো হচ্ছে না। শীতের মাসটা আমি চেষ্টা করব এই গাছগুলি বারান্দায় রাখার জন্যই। তো এই তো আমি বারান্দায় একে একে গাছগুলো সব নিয়ে আসতেছি, যেহেতু এক হাতেই সব কিছু করি তাই গাছগুলো একটু ধুয়ে নিয়েছি, পানিও যেগুলো পানি দেওয়া ছিল ওগুলোর মধ্যে পানি চেঞ্জ করেছি। তো গাছগুলো আমি এক সাইড করে কর্নারে রেখেছি যাতে কাপড়ও মেলতে পারি আর কি, আর কাপড়ের পানিটা যাতে কাপড় কাপড়ের পানিটা যাতে গাছে না পড়ে ওইভাবেই আমি রেখেছি। আমার কাছে গাছ বরাবরের মতো খুবই ভালো লাগে, যেহেতু আমার এগুলো শখের গাছ, আমি এগুলো থেকেই চারা উঠিয়ে উঠিয়ে অনেকগুলো টব তৈরি করেছি। আমার এই গাছগুলো কিন্তু আমি একটাও কেনা হয়নি, মানুষ অনেক শখ করে নার্সারি থেকে গাছ কিনে, কিন্তু এই গাছগুলো যেহেতু পাতাবাহার গাছ, এগুলো আমি ডালা থেকে ডালা পানির মধ্যে দিয়ে আমি চারা উঠিয়েছি। তো এই তো বারান্দায় গাছগুলো যখন রেখেছি, আর একটা চেয়ারও ছিল, রৌদ্রটাও খুব সুন্দর উঠেছিল, এত ভালো লাগছিল। আমি আমার রুমের সোফা থেকে বসে দেখতেছিলাম, আর রৌদ্রটা যেহেতু আস্তে আস্তে উঠতেছে। তো এটা হলো সকালের রৌদ্র। সকালের রৌদ্রটা কিন্তু খুবই মিষ্টি, ভারী মিষ্টি। আর এই রৌদ্রটা এত বেশি ভালো লাগে যখন এক কাপ চা নিয়ে বারান্দার চেয়ারে বসে গায়ে রোদ দেবো এবং গাছগুলোকে দেখবো, আরও বেশি ভালো লাগবে। তো অবসর সময় আমি এগুলো করতে একটু বেশি পছন্দ করি। আর একদম আদা রসুন শেষ হয়ে গিয়েছিল, তো আগের দিন আমি মাসিকে দিয়ে আদাটা ছিলে কুচি কুচি করে কাটিয়ে রেখেছিলাম, আর পরের দিন সে এসেছে, তো ওই দিন আমি রসুনগুলো কুচি করে কাটিয়ে নিচ্ছি। তো এরা হলো আমার কাজের হেল্পার ম্যান। আমি যেহেতু বলে দিয়েছিলাম একটু সকাল সকাল আর্লি আসার জন্য। আর এদিকে রসুন যেহেতু কাটা হয়ে গিয়েছে, আদাও কাটা হয়ে গিয়েছে, তো আমি এগুলো একটু ব্লেন্ডার করে দেবো, কারণ পাটায় বাটতে এত আদা রসুন অনেক ঝামেলা হয়। তো ব্লেন্ডারে খুব তাড়াতাড়ি আমি একটু পেস্ট করে নিলাম, সে যেহেতু কাটতেছিল। আর এদিকে আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি। এখন আমি আমার যে কাজের হেল্পার ম্যান তাকে বললাম যে পাটায় একটু মেখিন করে বাটার জন্য, একটু আশ্বাস তো অবশ্যই থাকে যাতে এটা তরকারির মধ্যে বোঝা না যায়। তো আদা যেহেতু করা হয়ে গিয়েছে, এখন আমি রসুনগুলা করব। আর এদিকে যে ডিবিতে হলুদ, মরিচ, লবণ এবং তেলের বোতল থাকে, এগুলো শেষ হয়ে গিয়েছিল। ডিবিগুলো পরিষ্কার করে ধুয়ে আমি সব মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি এবং লবণ ডিবির মধ্যে ভরে নিয়েছি, কারণ এটা হলো আজকের আমার কাজ। আমি এক এক দিন এক এক কাজ করতে পছন্দ করি, সব কাজ কখনোই ওরকমভাবে একসাথে নিই না, কারণ তাহলে কি কষ্ট হয়ে যায় কাজগুলো গুছিয়ে করতে। তো একটু একটু করে যখন রুটিন করে কাজগুলো করি আমার জন্য অনেক সুবিধা হয় এবং কাজগুলো খুব তাড়াতাড়ি হয়, এলোমেলো হয় না। গুছানো কাজ করতে সবসময়ের মতো আমার খুবই ভালো লাগে। আমি আগের দিনই প্লান করে রাখি পরের দিন কী কাজ করব। তো এ তো আমার গুছানো কাজগুলো আস্তে আস্তে হচ্ছে। আজকে ঝামেলা করেছি মশলার ঝামেলা আর গাছগুলোকে রোদ্রে দেওয়া, এই তো। তারপরে উনি পাটার মধ্যে আদা আর রসুনগুলো পেস্টগুলো বাটা বেটে নিচ্ছে আর কি, আর আমি তাকে সাহায্য করতেছিলাম। তো আমি এটার সাথে একটু লবণ দিয়ে দিয়েছি, তাহলে কি ফ্লেভারটা খুব ভালো থাকে আর অনেক দিন রাখা যায়। তো এগুলো আমি বক্সে করে যেহেতু ডিপ ফ্রিজে রেখে দেবো, তো বক্সগুলো আমি নামিয়ে গুছিয়ে নিয়েছি। সব কিছু মিক্সড করে আমি সব বয়মের মধ্যে ভরে নিচ্ছি আর কি, যে প্লাস্টিকের বয়মে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দিই যাতে আমার দেখতে সুবিধা হয়, বসতে সুবিধা হয়। তো এই তো মশলাগুলো যেহেতু ভরা হয়ে গিয়েছে, এগুলো বেশি ছিল, এটা রান্নার জন্য রেখে দেবো বেড়ে বাহিরে নর্মালে। আর এই রসুন পেস্টগুলো বেশি হয়েছিল, তো এটা আমি আলাদা করে রেখে দেবো, কারণ আদা রসুন পেস্ট একসাথে মিলিয়ে নিয়েছি, রসুনের পরিমাণটা একটু বেশি ছিল। আর এই ডিবির মধ্যে সব আদা রসুন পেস্ট সব বক্সে ভরে রেখে দিয়েছি। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আজকের ব্লগটা আমি কোনো রান্না বাড়ার ব্লগ শেয়ার করিনি, তো ভাবলাম এই তো তো এই তো বারান্দায় এসে রুমে থেকে বারান্দার দৃশ্য দেখতেছিলাম।